তো মুই যাইম ফার্স্ট টাইম প্লেনত, মনটা তো খালি উতেল পাতাল উতেল পাতাল করি আছে ভাই, কতক্ষণে যায় খালি প্লেনখানত যা বসবে পালি। So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি বহুত ভালোই আছেন। তোমার ভাই যাবে ফার্স্ট টাইম প্লেন দিয়ে বাড়ি। তো প্লেনত চড়া এত একটা আশা আছিল বহুত দিন থাকি, মানে আশাটা আজকে পূর্ণ হবে। তো রাইতের মোটামুটি ধরো 2টা থাকি তো প্রায় ঘুমিয়ে নাই চোখত, কতক্ষণে যায় খালি প্লেনখানত চড়ং, প্লেনখানত চড়ং, এইরকম অবস্থা। যাং নাই কোনোদিন প্লেন দিয়ে, এক্সপিরিয়েন্স নাই, ফার্স্ট টাইম, কিন্তু মনের উপরে বিশ্বাস থাকলে সব হয়। যার জন্যে মুই টিকিট টিকিট করিয়ে ফার্স্ট টাইম প্লেনের মধ্যে উঠিম। বহুত একটা খুশি খুশি লাগবে লাগছে মনটা, বহুত একটা শান্তি লাগবে লাগছে। তো ভাবলুম যে ভিডিওটা করি নেং, সাথে গুলে তোমাকেও মানে দেখাং যে মানে কি কি সিন হয় রাস্তার মধ্যে, এই রাস্তাঘাটগুলো যে এত সুন্দর সুন্দর, আর আগে যে এত আরও বহুত সুন্দর সুন্দর ভিউ।
पहली बार मैं 100 का स्पीड चल रहा हूँ।
अच्छा।
नहीं तो 80 के ऊपर नहीं चलाते हम, 80, ज़्यादा से ज़्यादा 80। वो जो दिखता है क्या?
हाँ।
स्पीड मीटर, उधर जाने तक अंदर ही उतना दिखाना चाहिए। हाँ।
তো আমার ড্রাইভার ভাই কিবা কয়া আছিল, কিবা নিয়ম কানুন, ওগুলো তো আমরা আসি নাই কোনোদিন, জানি না। যাই হোক, আমরা যেয়ে আছি। এই যে সামনে একটা টোল গেট আছে, এইটা হয়তো কিবা চেকিং পোস্ট, এই গাড়িগুলো যায়, মানে ওই বামের তলত ক্যামেরা ফিক্সিং করা থাকে, কিবা বম সম নিয়ে গেলে ওগুলো চেকিং হয় এই জায়গা। তারপর চেক টেক হয়ে আমরা ওই জায়গা থেকে বেরিয়ে আসলাম। যাই হোক, একটা ডাইন পাকে রাস্তা গেছে, একটা বাঁ পাকে গেছে, আমরা আসলাম বাঁ পাকেরটা দিয়ে।
चलो, अच्छा हुआ, तुम्हारा टाइम अच्छा है। क्यों, वहाँ से इधर आने के लिए 1 घंटा, सवा घंटा लगता है।
हाँ, हाँ।
ट्रैफिक अच्छा होगा, नहीं लगता।
আমার ড্রাইভার ভাই কয়া আছে যে ভাই तुम्हारा टाइम अच्छा है, আরও বহুত কিছু কইল, ভাই টাইম তো अच्छा है, আজকে ফার্স্ট টাইম প্লেনত উঠিম, টাইম তো अच्छा है। তো ভাই ফাইনালি আসি পালুং মুই কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা দেখা যাবা লাগছে সামনত। মানে এই এয়ারপোর্টত যাইম, যাওয়ার পরে কি হবে তা জানং না, যেহেতু মুই ফার্স্ট টাইম। তো দেখা যাক কি হয়।
আমার ড্রাইভার ভাই যে কি কি গান কয়া আছে, উমার কানাডা ভাষাত বোঝাও পাং না, হিন্দি দিয়ে কইলে তাও তো বুঝলুম হয়। যাই হোক, এই জায়গাত আসি মুই নামিয়ে মোর যা সামান পাতি, খন্তা বাসন, বস্তা বাস্তি যা আছে সব নিলুং, নিয়ে মুই গেলুং ভিতরে। তো ভাই, ভিতরে যেয়ে আছে এত প্রসেস ভাই, এত চেকিং, এত কি, মানে মুই যেমন করি মানে কোন জায়গা থেকে বা কিবা চোর করি যাচ্ছং নাকি, এমনভাবে চেক করে, একদম বডি চেকিং, এখান চেকিং, ওখান চেকিং বহুত করিল। করার পরে একটা পানি খালুং, তাও নিল 100 টাকা ভাই, এত দাম উইয়ের ভিতরে। যাই হোক, এলা মুই বসি আছুং ওয়েটিং হলত, যখন প্লেনের টাইম হবে, ওই বাস এই যে যাবা লাগছে, এই বাসগুলো, এই বাস দিয়ে আসি নিয়ে যাবে আমাক। তো এলা মোর টাইম হয় নাই, যখন টাইম হবে তোমার ভাই বস্তা বাসন খন্তা যা আছে সব নিয়ে চলে যাবে, টেনশন নাই। যেহেতু প্লেনত চড়িম ফার্স্ট টাইম, একটা ফুর্তি লাগিয়েছে যে কতখানি যা চড়ং একদম। যাই হোক, এলা মোর টাইম আসি গেছে। ভাই, কানের হাড়িয়ে মাঞ্জা সব ফাটে ফেলাইছে ভাই, এত সাউন্ড ভাই, এত সাউন্ড, ওই কার বগল থাকি ভাই বহুত সাউন্ড ভাই, কান একদম ফাটে ফেলাইছে ভাই, একদম মাথার বিষ উঠি গেছে। উফ, যাই হোক, এলা মুই এখন বহুত শান্তিত আছং ভাই, ভিতরে বসি আছং। এখন প্লেনখান যাবে লাগছে আস্তে আস্তে ভাই, মনটা তো ধড়ফড় ধড়ফড় করে, ভয়ও লাগে। যাই হোক, উড়িবে, তারপরে দেখিম কেমন মজা।
হ্যাঁ ভাই।
Crew to your seats for takeoff. Thank you.
ফ্লাইটত আছো। ফ্লাইটত আছো। হ্যাঁ। না, এলাই মানে কি হবে নাকি? এমনি ছাড়ছে, এমনি ছাড়ছে, মানে।
মোর সাথের বন্ধুটার যে এত ফোন আসে, আর খালি কত ফোনত যে কবা লাগছে, ভাই, এই তো ফ্লাইটত আছং, ফ্লাইটত আছং, এটাত আছং, ওটাত আছং, এই যে ভাই উড়াইবে, উড়াইবে। ভাই, ইও মানে কোনোদিন যায় নাই, মানে ফার্স্ট টাইম না, ইও মানে পুরে এক্সাইটেড হয়ে আছে, মানে পুরে কয়া আছে, ভাই, প্লেনত বসি আছং, ফুল প্লেনত বসি আছং, উড়াইবে, ছাড়ছে।
তো এমন করিয়ে যেয়ে আছে লাহে লাহে, মুইও আছং চেপা নাগি বসিয়ে, মানে মজা লাগে, ভাল লাগে। আসং জিত করি কতক্ষণে উড়ে সুড়িয়াও।
দে, রাখো। মা? এখন ওই যে উড়াইবে না, এখন উড়াইবে তো, ওই যে মানে নেটওয়ার্ক না থাকবে আর কি।
তো মোর বগলের জন্য কতবার যে কইল ভাই উড়াইবে, উড়াইবে, নেটওয়ার্ক না থাকবে, এই হবে, ও হবে, উড়াইবে। আরে ভাই উড়াইবে, ভাই উড়াইবে, অল্প র ভাই। সরকারি প্লেন ভাই, উমার মতে উমরা উড়াইবে, তুই উড়াইবে কইলে কি উড়াইবে?
ফৌজি, ফৌজি, ফৌজি। না ভাই।
উড়াইবে রে।
ফেরা, ফেরা, ফেরা।
ওই যে ঘুরে গেছে।
উঠলে না, মোবাইল কি সুইচ অফ হবে।
তো ফাইনালি উড়াইবে, উড়াইবে শুনতে শুনতে ওই প্লেন খানকে উড়াইছে। তো মোর সাথের জন যেটা আছে, যাই আছিল, তাক কইছং, "ভাই দেখ উড়াইছে, এলার উড়াইবে কইস না, কানের পোকা মারছিস, বহু জ্ঞান থাকি উড়াইবে, উড়াইবে শুনেছিস তুই মোক।" তো ভাই আর উড়াইবে, উড়াইবে কইস না, আর একবার উড়াইবে কইলে একদম তো খিড়কি দিয়ে একদম নামাত ফেলে দিম। আর উড়াইবে যাতে আর শোনো না। যাই হোক, এই উপরে থাকি এরকম সুন্দর সুন্দর ভিউ ভাই, দেখো তোমরা। সাদা সাদা ওই যে মেঘগুলো দেখো কত সুন্দর দেখা যায়, হোয়াইট। আর নিচের থাকি এই সব থাকি দেখার বিষয় হচ্ছে ভাই, এই যে এই জায়গাটা দেখো কত সুন্দর। মুই ওটা ভাবছিলাম যে আমার গ্রামের ওই পাকের কাশিয়াবাড়ির থোকখান নাকি। তো গাইস, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আরও ভিডিও বানামো, ভালো থাকেন।